দুনিয়ার বিভিন্ন কোণে এমন অনেক খাবার আছে যা আমাদের কাছে অদ্ভুত, ভয়ের, এমনকি ডিস্টার্বিং মনে হতে পারে, কিন্তু সেসব জায়গায় সেগুলোই আবার ঐতিহ্য, স্বাদ আর সংস্কৃতির অংশ। আজ আমরা দেখে নেব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু খাবার এবং কেন মানুষ এগুলো খায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, সান্নাকজি, দক্ষিণ কোরিয়া। এটি হলো কাটা অক্টোপাস, যা টুকরো করার পরও নড়াচড়া করতে থাকে। স্থানীয়রা এটি তাজা স্বাদের প্রতীক হিসেবে দেখে। চিবোতে একটু কঠিন হলেও সি ফুড প্রেমীদের কাছে এটি জনপ্রিয়। নাম্বার দুই, বালুত, ফিলিপাইন। আংশিক বিকশিত হাঁসের বাচ্চাসহ ডিম। প্রোটিন সমৃদ্ধ খাবার হিসেবে এটি রাস্তায় খুবই পরিচিত। স্থানীয়রা বলে এর স্বাদ স্যুপ আর ডিমের সংমিশ্রণের মতো। নাম্বার তিন, হাকার্ল, আইসল্যান্ড। হাঙ্গরের মাংস, যা কয়েক মাস পচনে রেখে শুকানো হয়। এর গন্ধ খুব তীব্র হলেও আইসল্যান্ডে এটি ঐতিহ্যবাহী খাবার হিসেবে সম্মানের সঙ্গে খাওয়া হয়। নাম্বার চার, ফুগু, জাপান। পাশার ফিশ, যেটি সঠিকভাবে রান্না না হলে বিষক্রিয়া ঘটাতে পারে। বিশেষ প্রশিক্ষিত শেফরাই এটি পরিবেশন করে। বিপদ থাকলেও এর কোমল স্বাদের জন্য এটি দামি ও জনপ্রিয় ডিশ। নাম্বার পাঁচ, কাম্পাল, কম্বোডিয়া। ভাজা ট্যারেন্টুলা। খাস্তা টেক্সচার এবং মাংসের স্বাদের জন্য এটি সেখানকার প্রচলিত স্ট্রিট ফুড। ঐতিহাসিকভাবে দুর্ভিক্ষের সময় শুরু হলেও এখন এটি স্থানীয়দের কাছে স্বাভাবিক খাবার। নাম্বার ছয়, সারস্ট্রমিং, সুইডেন। ফার্মেন্টেড হেরিং মাছ, যার গন্ধ অত্যন্ত তীব্র। ক্যান খুলতেই শক্তিশালী গন্ধ ছড়িয়ে পড়ে। তবে স্থানীয়রা বিশ্বাস করে স্বাদই এর আসল আকর্ষণ। নাম্বার সাত, ক্যাসুমার্জু, ইতালি। ম্যাগট ভর্তি পচানো চিজ। এর নরম তীব্র স্বাদ পছন্দ করেন অনেকেই। কিছু অঞ্চলে এটি ঐতিহ্যবাহীভাবে খাওয়া হয়। নাম্বার আট, রক্তের স্যুপ, বিভিন্ন দেশ। শুকুরের বা গরুর রক্ত দিয়ে তৈরি স্যুপ বা কারি। এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে এটি শক্তি ও পুষ্টির উৎস হিসেবে খাওয়া হয়। নাম্বার নয়, উইচেটি গ্রাব, অস্ট্রেলিয়া। মোটা লার্ভা, যেগুলো কাঁচা বা ভাজা দুইভাবেই খাওয়া হয়। অস্ট্রেলিয়ার আদিবাসী মানুষের কাছে এটি প্রোটিন সমৃদ্ধ প্রাচীন খাবার। নাম্বার দশ, এসকারগো, ফ্রান্স। শামুক রান্না করা হয় বাটার ও গার্লিক দিয়ে। অনেকেই এটিকে ডেলিকেসি হিসেবে দেখে এবং উৎসবের খাবার হিসেবেও পরিবেশন করা হয়। বন্ধুরা, এই সব খাবার আমাদের কাছে যতই অদ্ভুত মনে হোক, তাদের সংস্কৃতিতে এগুলো খুবই স্বাভাবিক। আসলে খাবার মানুষের ইতিহাস, পরিবেশ এবং অভ্যাসের প্রতিফলন। তাই প্রত্যেকটি দেশের আলাদা আলাদা স্বাদ ও ঐতিহ্য রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।